আরবদের সিন্ধু বিজয় আজকের আলোচ্য টপিক, আরবদের সিন্ধু বিজয়। তবে এই আরবদের সিন্ধু বিজয় নিয়ে আলোচনা করবার আগে এর প্রেক্ষাপটটা একটু বলা প্রয়োজন। ঠিক কোন ঘটনা বা কোন পরিস্থিতিতে কিভাবে এর সূত্রপাত বা কি ঘটেছিল সেই জিনিসটা কিন্তু একটু হলেও জানা দরকার। আমরা চলে যাব খ্রিস্টপূর্ব সপ্তম শতকের একদম প্রথমে, যখন কনৌজের রাজা হর্ষবর্ধন, মানে সালটা হচ্ছে 606 থেকে 647 খ্রিস্টাব্দ, এবং চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশী, সালটা হলো 609 থেকে 642 খ্রিস্টাব্দ। তা যখন উত্তর আর দক্ষিণ ভারতে বড় বড় সাম্রাজ্যগুলো প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে এদের মধ্যে সংগ্রাম হচ্ছে, তখন ঠিক এরকম পরিস্থিতি, মানে ভারতবর্ষে যখন এরকম পরিস্থিতি, ঠিক তখন পশ্চিম এশিয়ার আরব দেশে হযরত মোহাম্মদ আরববাসীদের মধ্যে ইসলাম ধর্মমত প্রচার করছিলেন। মানে কিছু সময় আগে একটু পিছিয়ে যেতে হবে, মানে সালটা ধরো মোটামুটি 570 থেকে 632। বহু দল উপদলে বিভক্ত আরব দেশকে একটি ধর্মসূত্রে বাঁধবার জন্য আরববাসীকে তিনি এক জাতিতে পরিণত করেন। আফটার his death, তার মৃত্যুর পর, তার মৃত্যুর 20 বছরের মধ্যে আরবরা পারস্য, সিরিয়া, প্যালেস্টাইন, ক্রিট আর মিশর রাজ্যগুলো জয় করে সেখানে ইসলামের বিজয় পতাকা উড়িয়ে দেয়। এর পরবর্তী 100 বছরের মধ্যে সমগ্র উত্তর আফ্রিকা ও ইউরোপের স্পেন, পর্তুগালের ওপর আরবরা আধিপত্য প্রতিষ্ঠিত করে। আফটার that তাদের দৃষ্টি পড়ে কোথায়? ভারতবর্ষের উপর। রত্নগর্ভা ভারতবর্ষ, যার দিকে দৃষ্টি সর্বকালে সব বিদেশি জাতিরই ছিল, তোমরা জানো।
তো খ্রিস্টীয় ষষ্ঠ ও সপ্তম শতকে আরব দেশে হজরত মোহাম্মদের আবির্ভাব ও ইসলাম ধর্ম প্রচারের সঙ্গে 1206 খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবাকের নেতৃত্বে ভারতে যে সুলতানি শাসনের প্রতিষ্ঠা, এই যে ঘটনাগুলো, এগুলো কিন্তু একে অপরের সাথে জড়িয়ে রয়েছে। সুলতানি শাসন প্রতিষ্ঠার সাথে সাথে ভারতের ইতিহাসে এক নতুন যুগ, নতুন চিন্তাভাবনা ও নতুন রাষ্ট্রীয় আদর্শের উদ্ভব ঘটে। 1206 খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবক সেই আদর্শকে বাস্তবে রূপ দেন এবং ভারতে সেই কুতুবুদ্দিন আইবকের টাইম থেকে শুরু হয় তুর্ক আফগান যুগ। অনেকের মতে শুরু হলো সেই সময় ভারত ইতিহাসের মধ্যযুগ, অনেকে যেটাকে মুসলিম যুগও বলে থাকে। তো এই ছিল প্রাথমিক পটভূমি, যে যখন আরবরা ভারতের প্রতি কি হচ্ছে, ইন্টারেস্টেড হচ্ছে, ভারতবর্ষ তারা আক্রমণ করবে কেন, কিভাবে, কি সূত্রে, তো সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে কিন্তু ক্রিয়েটেড হচ্ছে, ঠিক আছে। তো দেখতে পাওয়া যাচ্ছে কি যে আরব মুসলমানদের বিভিন্ন দিকে সাম্রাজ্য বিস্তার যে করছে তারা, সেইটা করতে করতে কিন্তু একটা সময় ভারতবর্ষের উপর তাদের চোখটা পড়ছে, ঠিক আছে। কয়েকটা ঐতিহাসিক গ্রন্থের কথা এ বিষয়ে বলা যায়, আল তারি, খুলাসাত উল আকবর, এই সমস্ত বই থেকে এবং পরবর্তীকালে তারিখে সিন্ধ, তুহফাত উল কিরান প্রভৃতি গ্রন্থে আরবরা যে সিন্ধু বিজয় করেছিল, কিভাবে করেছিল, সেগুলোর বর্ণনা দেওয়া আছে। আর চাচানামা গ্রন্থ থেকেও কিন্তু এর অনেকটা ইতিহাস জানা যায়। এখন আরবরা কেন সিন্ধু অভিযান করেছিল, যথারীতি সেই কারণটা নিয়ে যথেষ্ট মতপার্থক্য আছে। বেশিরভাগ ঐতিহাসিক খলিফাদের সাম্রাজ্য বিস্তারের যে বৃহত্তর পরিকল্পনা, খলিফা মানে কি, ইসলাম সমাজের বা মুসলিম সমাজের ধর্মগুরু তাদেরকে বলা হয়, বা শ্রেষ্ঠ শাসক যিনি, যাকে তারা সেই সময় সম্পূর্ণরূপে মান্য করে চলেছে, তিনি যখন বা যে যারা যারা যখনই যিনি খলিফা পদে এসে বসেন, খলিফা কোনো পার্টিকুলার একজন ব্যক্তিত্ব নাম নয়, খলিফা একটা পদ বলতে পারিস, ঠিক আছে। তো সেই খলিফাদের শাসন চলছে তখন, তাদের প্রচুর ক্ষমতা। তো সেই খলিফাদের সাম্রাজ্য বিস্তারের বৃহত্তর পরিকল্পনার অঙ্গ হিসেবেই সিন্ধু অভিযানকে দেখা হয়েছে। 644 খ্রিস্টাব্দের মধ্যে আরবরা পারস্য অধিকার করে ফেলে। 650 খ্রিস্টাব্দের মধ্যে অক্ষু নদী আর হিন্দুকুশ পর্বতের মধ্যবর্তী অঞ্চলও তারা দখল করে নেয়।
আরব সাম্রাজ্যের পূর্ব অঞ্চলের শাসনকর্তা হজ্জাজ বিন ইউসুফের নেতৃত্বে আরব সেনা মধ্য এশিয়ার বুখারা, সামারখান্দ, ঠিক আছে, সামারখান্দ কিন্তু বাবরের জন্মস্থান, জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর যিনি মোঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা তার জন্মস্থল। তো সামারখান্দ, ফারগানা অঞ্চলও দখল করে নেয়। অতএব এরকম পরিস্থিতিতে ভারতের ওপর আরব শাসকদের দৃষ্টি পড়বে, মানে ওই যে দিক থেকে আসছে তারা জয় করতে করতে, এরপরেই তো ভারত, তো ভারতের দিকে যে তাদের দৃষ্টি পড়বে এটা তো একদম বোঝাই যাচ্ছিল। অনেকে এর সঙ্গে বলেছেন যে আরবরা প্রচণ্ড মানে ধনসম্পদ লুট করতে পছন্দ করতো, যার জন্য মানে ভারতবর্ষের দিকে একটা টান তাদের ক্রিয়েটেড হয়েছিল। খ্রিস্টাব্দপূর্ব অষ্টম শতাব্দীর বহু আগে থেকেই কিন্তু আরবের ব্যবসায়ীরা ভারতের পশ্চিম উপকূলের বন্দরগুলির সঙ্গে ব্যবসা বাণিজ্য করত। আর ভারত চিরকালই যেন শস্য সম্পদে ধনরত্নে পরিপূর্ণ ছিল চিরকাল, তো তাদের যে আকৃষ্ট করবে এটা তো স্বাভাবিকই। আরবদের সিন্ধু অভিযানের অন্যতম কারণ যে বাণিজ্য বিস্তার, মানে ব্যবসা করা, নিজেদের ব্যবসাটাকে ছড়িয়ে দেওয়া, ভারতের সম্পদকে লুট করে সেটাকে বিশ্বের বাজারে বিক্রি বাটা করা যাকে আমরা বলি, এই বিষয় এই জন্যই যে তারা ভারত অভিযান করেছিল তথা সিন্ধু অভিযান করেছিল এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ভারতীয় মশলা, রেশম আর অন্যান্য পণ্য সামগ্রীর ইউরোপের বাজারে প্রচুর চাহিদা ছিল। রোমান সাম্রাজ্যের পতনের পর ভূমধ্যসাগরীয় বাণিজ্যের উপর আরব বণিকদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। ফলে ভারতের সঙ্গে ইউরোপের বাণিজ্যে তারা ঠিক মাঝখানে যারা থাকে, মানে ধর মাঝখানের ব্যবসায়ী, মানে তুই ধর চাষ করেছিস, চাষের সবজিটা তুই ডিরেক্ট বাজারে গিয়ে বিক্রি করলি না। আরবরা ছিল মিডলম্যান, মানে ধর চাষি চাষ করছে, তার থেকে আরবরা সবজি কিনছে, কিনে আবার বাজারে গিয়ে সেটা বেশি দামে বিক্রি করছে। ধর একজন আরব ব্যবসায়ী সে একজন চাষির কাছ থেকে 10 টাকায় আলু কিনছে, কিন্তু বাজারে বিক্রি করছে গিয়ে 25 টাকায়। ফলে চাষি কিন্তু 8 টাকায় উৎপাদন করে 10 টাকায় তাকে বিক্রি করতে বাধ্য হচ্ছে, কিন্তু আরব চাষি, আরব যে ব্যবসায়ী, সে মিডলম্যান, মধ্যবর্গীয় লোক, সে কতটা লাভ করছে ভাব। যাই হোক, অতএব ভারতের কোনো ভূখণ্ড আরব অধিকারে এলে তা বাণিজ্যিক স্বার্থের যে অনুকূল হতে পারে, এটা আরবরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছিল। কেউ কেউ আবার সিন্ধু অভিযানের পেছনে ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যের ওপরও জোর দিয়েছেন, যে ভারতে তারা ইসলাম ধর্মকে ছড়িয়ে দিতে এসেছিল। অ্যাকচুয়ালি তারা সারা বিশ্বেই ছড়িয়ে দিতে চাইছিল।
এখানে একটা জিনিস মনে রাখা দরকার যে দক্ষিণ ভারতে অনেক আরব মুসলমান বণিক বসবাস করতে শুরু করেছিল, এমনকি মসজিদও তৈরি করে। ঠিক আছে, স্থানীয় অধিবাসীদের অনেকে ইসলাম ধর্ম গ্রহণও করে। হিন্দু রাজারাও তাদের ধর্মচারণে অধিকার দেন, মানে যে যার ইচ্ছা মতো যে কোনো ধর্মচারণ করতে পারবে। অতএব ভারতের বুকে এই প্রথম মুসলমানদের যে অ্যাটাক হলো, আক্রমণ বা সামরিক অভিযান হলো, তার কারণটা শুধুমাত্র যে ব্যবসা বা শুধুমাত্র যে ধর্মপ্রচার তা কিন্তু নয়, সব কিছু মিলিয়েছিল। রাজনৈতিক উদ্দেশ্য, অর্থনৈতিক উদ্দেশ্য, ধর্মীয় উদ্দেশ্য, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আরবরা সিন্ধু তথা ভারতবর্ষ অভিযান তথা আক্রমণ করে বলেই মনে করা হয়। হজ্জাজ মানে শাসক হজ্জাজ, আরবীয় শাসক, প্রথমে ওবেদুল্লাহ ও পরে বুদাইল নামে দুজন সেনাপতির অধীনে দুটি সৈন্যদল ভারতবর্ষে আক্রমণ করার জন্য পাঠান। ঠিক আছে, মানে সিন্ধু অঞ্চল। কিন্তু দুটো অভিযানই সফল হয়নি, দুজন সেনাপতি তার মারা যায়। তখন হজ্জাজ, হজ্জাজ মানে কে? একজন আরব শাসনকর্তা, ঠিক আছে, যিনি সিন্ধু অভিযান করেছিলেন। তো তার দুজন সেনাপতি যখন মারা যায়, তখন তিনি তার ভাইয়ের ছেলে আর জামাই মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে তৃতীয় একটি দল পাঠান। 711 থেকে 712 খ্রিস্টাব্দে আরব বাহিনী ইরান ও মাকরানের ভেতর দিয়ে সিন্ধু বন্দর দেবল বলে একটি জায়গায় পৌঁছয়। অপর একদল আরব সেনা রসদ মানে হচ্ছে খাদ্যদ্রব্য, রসদ আর অস্ত্রশস্ত্র নিয়ে নদী দিয়ে সৈন্যবাহিনী নিয়ে এগোয়। বলিস্ত নামে একটি পাথর ছোঁড়ার অস্ত্র ব্যবহার করে আরব সেনারা দেবল বন্দরের নগরটি ধ্বংস করে দেয়। তারপর তারা নিরুন ও সিওয়ান বলে দুটি জায়গা অধিকার করে 712 খ্রিস্টাব্দে। এরপর তারা পৌঁছায় ব্রাহ্মণাবাদ বলে একটি জায়গায়। সেখানে সিন্ধুর রাজা দাহিরের সেনাবাহিনীর সঙ্গে মোহাম্মদ বিন কাসিমের যুদ্ধ হয়। মোহাম্মদ বিন কাসিম এসেছিলেন আরব থেকে, আর সিন্ধুর রাজা তখন ছিলেন ভারতবর্ষে দাহির। এদের মধ্যে যুদ্ধ হয়, দাহির হেরে যান ও তাকে হত্যা করা হয়। কাসিম রাওয়ার দুর্গ আক্রমণ করলে, কাসিম মানে হচ্ছে মোহাম্মদ বিন কাসিম, রাওয়ারের দুর্গ আক্রমণ করলে দাহিরের, রাজা দাহিরের স্ত্রী রানীবাই আর পুত্র জয়সিংহ প্রবল প্রতিরোধ গড়ে তুললে কিন্তু তারাও শেষ পর্যন্ত হেরে যান। রানীবাইয়ের যারা পরিচারিকা তারা সকলে মিলে জওহর ব্রত পালন করে, মানে হচ্ছে অগ্নিতে নিজেদের আত্মবলিদান দেয়। জয়সিংহ আলর ও বাহ্মণাবাদে প্রতিরোধ গড়ে তুললেও কিছু মন্ত্রী আর রাজারা বিশ্বাসঘাতকতা করে তার সাথে, ফলে আরবদের হাতে সেই শহরগুলো চলে যায়। এরপর মোহাম্মদ বিন কাসিম 1713 খ্রিস্টাব্দে মুলতান অঞ্চল দখল করে। শেষ পর্যন্ত মোহাম্মদ বিন কাসিম কনৌজের বিরুদ্ধে মানে বিদ্রোহ ঘোষণা করেন, কিন্তু কনৌজকে দখল করার আগেই তাকে আবার আরব দেশে কোনো কারণবশত ফিরে যেতে হয়। এবার এই যে এতগুলো জায়গা দখল করলো ভারতবর্ষের, মানে সিন্ধু প্রদেশের এতটা ভেতরে ঢুকে পড়লো আরবরা, কেন এত সহজে তারা সিন্ধু অঞ্চল দখল করেছিল কেন, কিভাবে? প্রথমত তারা সেনাবাহিনীকে খুব সুন্দর ট্রেনিং দিয়েছিল, খুব ভালো নেতা চুজ করতো, খুব উন্নত মানের যুদ্ধাস্ত্র, যুদ্ধের পদ্ধতি তারা ব্যবহার করতে জানতো, ঠিক আছে। আর ভারতবর্ষের মানে আরবদের যে নৌবাহিনী, তারাও কিন্তু সিন্ধু রাজা দাহিরের নৌবাহিনীর থেকে বেশি এক্সপিরিয়েন্সড ছিল। তো এইসব বিভিন্ন কারণে কিন্তু তারা সহজেই কিন্তু সিন্ধু দখল করে। তো এই যে মোহাম্মদ বিন কাসিমের অধীনে সিন্ধুর প্রদেশ দখলীকৃত হয়, ফলে ওখানকার শাসনভার কার ওপর গিয়ে পড়ে? মোহাম্মদ বিন কাসিমের ওপর সিন্ধু অঞ্চলের শাসনভার গিয়ে পড়ে। তবে মোহাম্মদ বিন কাসিম কিন্তু শাসক হিসেবে বেশ উদার ছিলেন, সহনশীল ছিলেন। তো তার অধীনে সিন্ধুর লোকেরা কিন্তু যে খুব কষ্ট ভোগ করেছে, শোষণ ভোগ করেছে তা কিন্তু নয়। তিনি কিন্তু হিন্দুদেরও পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন। আরবদের যখন সিন্ধু বিজয় করে তখন কিছু কিছু হিন্দু মন্দির ধ্বংসের ঘটনা পাওয়া গেলেও কিন্তু তারা কিন্তু হিন্দুদের সাথে কোনো অত্যাচার অবিচার যেটা বলা হয় সেটা কিন্তু করেননি। ওল্ড কেমব্রিজ ইউনিভার্সিটির ঐতিহাসিকরা মোহাম্মদ বিন কাসিমের মৃত্যুর একটা রোমাঞ্চকর বর্ণনা দিয়েছেন। তাদের মতে সিন্ধুরাজ দাহিরের দুটো মেয়ে ছিল, দুটি কন্যা। তারা পিতার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য অভিযোগ করে যে তারা কাসিমের হাতে লাঞ্ছিত হয়েছে, মানে মোহাম্মদ বিন কাসিম তাদের নাকি তাদের ওপর অত্যাচার বা অপমান করেছেন বলে তারা মিথ্যে অভিযোগ দেয়। এটা ওল্ড কেমব্রিজ ইউনিভার্সিটির ঐতিহাসিকরা বলেন আর কি। এই ঘটনার ভিত্তিতে খলিফা, যিনি ইসলাম জগতের ধর্মগুরু ছিলেন, তিনি মোহাম্মদ বিন কাসিমকে নাকি প্রাণদণ্ড দেয়। তবে এই কাহিনীটা সম্পূর্ণ সত্যি কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। মোহাম্মদ বিন কাসিমকে হত্যা করা হয়েছিল ঠিক কথাই, কিন্তু কি কারণে সেটা কিন্তু ক্লিয়ার নয়। মীর মাসুমের তারিখ ই মাসুমি আর ফুতুহ ই বুলাদান দুটো বইতে লেখা রয়েছে যে মোহাম্মদ বিন কাসিমকে খলিফার রাজধানী, মানে যেখানে খলিফা সারা শাসন করতেন, সিরিয়ার রাজধানী যেটা দামাস্কাস, সেখানে তাকে বন্দি করে হত্যা করা হয়, কিন্তু কেন সেই কারণটা যদিও পুরোপুরি ক্লিয়ার নয়। আচ্ছা, তো এই যে আরবরা সিন্ধু জয় করলো, আরবরা অন্য দেশ থেকে এসেছে, তাদের কালচার, তাদের ভাষা, তাদের খাদ্য সব কিছুই কিন্তু আলাদা, এবং সেই সময় যারা সিন্ধু অঞ্চল তথা ভারতবর্ষে থাকতেন তাদের আলাদা। ফলে একটা যে দুটো আলাদা আলাদা কালচার, দুটো আলাদা আলাদা হিস্ট্রি, তার যে একটা মিলন হবে সেটা কিন্তু স্বাভাবিক। কিন্তু আরবদের সিন্ধু বিজয় নিয়ে ইংরেজ ঐতিহাসিক স্ট্যানলি লেনপুল বলেছিলেন, একটা বিখ্যাত মন্তব্য করেছিলেন কি না, এই বিজয় ভারত ও ইসলামের ইতিহাসের একটা গল্প, আখ্যান মাত্র, এটি একটি নিষ্ফলা বিজয়, মানে কিছু প্রভাবই পড়েনি এর ফলে সিন্ধু ভারতবর্ষীয় অঞ্চলে তথা বিশ্ব ইতিহাসে। কেমব্রিজ ইউনিভার্সিটির ঐতিহাসিক উইলসি হেগও এই একই কথা বলেছিলেন। এ কথা সত্যি যে রাজনৈতিক দিক থেকে আরবদের সিন্ধু বিজয় মূল ভারতীয় ইতিহাসকে কোনোভাবেই প্রভাবিত করতে পারেনি, কারণ সিন্ধু ভারতের এক প্রান্তে অবস্থিত ছিল আর সেখানকার আরব মুসলমান শাসকগণ চেষ্টা করেও ভারতের ভেতরে ঢুকতে পারেনি, কারণ চালুক্য, প্রতিহার প্রভৃতি যে ভারতীয় রাজশক্তি তখন তারা ভীষণ শক্তিশালী ছিল। অতএব রাজনৈতিক দিক থেকে আরবদের সিন্ধু বিজয় ছিল একটা খুব সামান্য ঘটনা, মানে যে কোনো বিদেশি জাতি অন্য একটা দেশকে, রাজ্যকে, অঞ্চলকে আক্রমণ করছে, এটা তো নিত্যদিনের মানে একটা সমস্যা ছিল, বিশাল, তার মধ্যে ভাবার কিছু ছিল না। একথা সত্য যে আরব শাসকরা কিছু সংখ্যক ভারতীয়কে ইসলাম ধর্মে দীক্ষিত করেছিল, কিন্তু সম্পূর্ণ তো নয়। সিন্ধি ভাষার উপর আরবি ভাষার প্রভাব পড়েছিল, কারণ সিন্ধু অঞ্চল তারা অ্যাটাক করেছিল, ফলে সিন্ধু অঞ্চলে সিন্ধু ভাষা বলা লোক আর আরবের অঞ্চল থেকে আরব ভাষায় আরবি বলা লোক এক জায়গায় থাকতে থাকতে বসবাস করতে করতে তাদের মধ্যে যে একটা মিল মিশ হয়ে যাবে, এটা তো খুবই স্বাভাবিক। দীর্ঘকাল ভারতীয় হিন্দুদের পাশে বাস করে আরব মুসলমানরা হিন্দু দর্শন, আয়ুর্বেদ শাস্ত্র, গণিত, জ্যোতিষবিদ্যা, সঙ্গীত আর চিত্রকলার দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিল। আরব পণ্ডিত আবু মাসার দীর্ঘ 10 বছর কাল বারাণসীতে হিন্দু বিজ্ঞানীদের কাছে জ্যোতির্বিদ্যা শিখেছিলেন। খলিফা মানসুরের উৎসাহে ব্রহ্মগুপ্ত, মানে একজন ভারতীয় বিখ্যাত জ্যোতির্বিদ ছিলেন ব্রহ্মগুপ্ত, তার লেখা জ্যোতির্বিদ্যার দুটি গ্রন্থ, বিখ্যাত গ্রন্থ তোমরা নাম শুনেছ একটি গ্রন্থের ব্রহ্ম সিদ্ধান্ত, আর আরেকটা খণ্ডখাদ্যক এই দুটো গ্রন্থ আরবি ভাষায় অনুবাদ করা হয়। খলিফা হারুন উল রশিদ ভারতীয় চিকিৎসকদের দ্বারা রোগ থেকে মুক্ত হয়েছিলেন। ভারতীয় আয়ুর্বেদ আরব দেশে জনপ্রিয় হয়ে উঠেছিল। হিন্দু পণ্ডিত, চিত্রশিল্পী, সঙ্গীতজ্ঞ, এমনকি রাজমিস্ত্রি সসম্মানে আরব দেশে আমন্ত্রিত হতো তারা। আরব দেশীয় বিজ্ঞানীরা ভারতীয় গাণিতিক সংখ্যাতত্ত্ব থেকে জ্ঞান অর্জন করেছিল। ঐতিহাসিক হ্যাবেল একটা মন্তব্য করেছিলেন, আরব সাহিত্য, স্থাপত্য শিল্প, অন্যান্য শিল্পকলা ভারতীয় উৎকর্ষতা লাভ করেছিল। অতএব রাজনৈতিক দিক থেকে আরবদের সিন্ধু বিজয় যে এটা সামান্য ঘটনা ঠিক কথাই, তবে দু দেশের মধ্যে যে একটা ভাব বিনিময়, সাংস্কৃতিক আদান প্রদান এর ক্ষেত্রে যে এটা সফল হয়নি সেটা কিন্তু একদমই বলা যায় না। ঠিক আছে, একদম শুরুর যে সময় শুরু হচ্ছে সেই সময় ইসলাম ভারতীয় সংস্কৃতি থেকে, মানে ইসলাম যখন প্রতিষ্ঠিত হচ্ছে বিশ্বে সসম্মানে, তখন তারা ভারতীয় সংস্কৃতি, ভারতীয় কালচার থেকে অনেক কিছুই গ্রহণ করে নিজেদেরকে সমৃদ্ধ করেছিল, এই কথা পরিষ্কার বোঝা যাচ্ছে। Wait, wait, wait. A very important things to say that please watch the whole video, and if you like our video then don't forget to subscribe our channel and must do a like and do lots of comments, and please share this video to your friends and families. Thanks a lot.